বেহাল রাস্তা,গঙ্গাসাগরে পথ অবরোধ স্থানীয়দের। বর্ষা আসতেই কঙ্কালসার চেহারা জেলার একাধিক রাস্তার, আর তার মধ্যে বাদ নেই খোদ সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর এলাকা গঙ্গাসাগর। দক্ষিণ 24 পরগনা গঙ্গাসাগরের মুড়িগঙ্গা টু গ্রাম পঞ্চায়েতের বামনখালী ডিলার মোড় থেকে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার ইটের রাস্তার বেহাল দশা। রাস্তার একাধিক জায়গা খানাখন্দে ভরা, যার জেরে সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়া কেউই যাতায়াত করতে পারে না এই রাস্তায়। এমনকি এই রাস্তা দিয়ে যেতে গিয়ে পড়ে গিয়ে একাধিক দুর্ঘটনা ঘটেছে বলে অভিযোগ। এলাকার মানুষের দাবি, বিষয়টি নিয়ে বারে বারে স্থানীয় জনপ্রতিনিধি থেকে প্রশাসনকে জানিয়েও কোনো ফল লাভ হয়নি। তাই এলাকার বাসিন্দারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাগর থানার পুলিশ। বিক্ষোভকারীদের আশ্বস্ত করে। পাশাপাশি ঘটনাস্থলে পঞ্চায়েত জেলা পরিষদ সদস্য সন্দীপ কুমার পাত্র, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি ঘটনাস্থলে গিয়ে রাস্তার সারা এর আশ্বাস দিলে ওঠে পথ অবরোধ।
অরিজিনালি রাস্তাটা পথশ্রী প্রকল্পের আন্ডারে ছিল, 3.5 কিলোমিটার দীর্ঘ ছিল। তা সেটা পথশ্রী প্রকল্পটা, পথশ্রী 4 এই প্রকল্পটা ফেলিওর হয়, বাস্তবায়ন হয়নি। তাই প্রথম 1 কিলোমিটার হয়েছে রাস্তাটা এবং আবার পথশ্রীর আন্ডারে দ্বিতীয় রাস্তার কাজ শুরু হচ্ছে। কালকে মন্ত্রী মহাশয় জানার পরই সঙ্গে সঙ্গে আমাকে পাঠান এবং ওখানকার পরিস্থিতি বর্ণনা করে আজকে ওখানকার কিছু অধিবাসী এখানে মন্ত্রী মহাশয়ের কাছে আসছেন। যত দ্রুততার সঙ্গে সম্ভব ওই রাস্তা যাতে কংক্রিটের রাস্তায় পরিণত হয় তার জন্য সদ্য মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় ব্যবস্থা নেবেন।
দেখুন, আমরা দীর্ঘদিন থেকে বলছি যে এই রাস্তাঘাটের উন্নয়ন তৃণমূল সরকার করেনি, সেটা আবারও তার প্রমাণিত হয়ে গেল। শুধু ভোট এলে মন্ত্রী সাহেব আসেন, মিথ্যা মিথ্যা বড় বড় ভাষণ দেন আর স্বপ্ন দেখান, বাস্তবে ইমপ্লিমেন্ট কিছুই হয় না। যে কারণে আজকে জনবিস্ফোরণ হয়েছে, বিক্ষোভের আঁচটা আজকের এই পথ অবরোধে রাস্তায় নেমে এসেছে। দেখুন বিক্ষোভকারীরা কি বলছেন, যে ওই রাস্তায় হাঁটতে গিয়ে পড়ে গিয়ে নাকি পা ভেঙে গেছে। এর থেকে লজ্জাজনক বিষয় কিছু হতে পারে? মন্ত্রীর এলাকায় রাস্তাঘাটের এমন অবস্থা, পথচারীরা হাঁটতে গিয়ে পা ভেঙে যাচ্ছে।
খারাপ আছে, তাই পায়ে হেঁটেও যেতে পারছি না, বাচ্চা কাচ্চা স্কুলেও যেতে পারছে না।
আর কি কি সমস্যা হয়?
পায়ে হেঁটেও যাওয়া যায় না তো রাস্তায়।
দুর্ঘটনা বা কোনো কিছু কি এখানে?
দুর্ঘটনাও হচ্ছে, এই সাইকেল বাইক অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি ভ্যান, রাস্তা একদম সাইড দেওয়া যাচ্ছে না, হেঁটেও যাওয়া যায় না।
জানানো হয়েছে, বলছে নতুন হবে, সব ঢালাই রাস্তা হবে। আজকের আমি 10 বছর শুনে আসছি। হ্যাঁ, এবছর তো আমরা অন্যরকম চিন্তা ভাবনা নিয়েছি। হ্যাঁ, সামনে বিধানসভার ভোট, তার আগে যদি না রাস্তা হয় তাহলে এখানে বুথই থাকবে না।